দিনটা যদি বৃষ্টির হয় তবে কিন্তু নানান ধরনের খেতে ইচ্ছে করে, কিছু মুচমুচে, চটপটে, ঝাল ঝাল। সকালবেলায় যদি থাকে খিচুড়ি আর লাবড়া, দুপুরটা যেন হয় গরম গরম বিরিয়ানি বা চিকেন কষা। যদিও সকালে খিচুড়ি লাবড়া হয়নি, দুপুরেরটা কিন্তু নিশ্চয়ই হয়েছিল। উঠেছি সকালে প্রায় 6:30টার দিকে, উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো সারাদিনটাই বৃষ্টি হচ্ছিল। তো সকালে বাসি কাজকর্ম সেরে সুরে তারপর চলে আসলাম রান্নাঘরে। প্রায় যেটা আমরা রেগুলার খেয়ে থাকি, গত রাত্রের ভাত থাকে, পরের দিন ভাজা করি, তো সেটাই করলাম। আর ছেলের জন্য বানিয়ে দিলাম পাস্তা। আমার ছেলের যে আলাদা ধরনের কত কিছু খাওয়া থাকে, তো এই সিম্পল পাস্তাকে এবার দেখুন কি দিয়ে খাবে। সে খাবে এই ভুজিয়া দিয়ে, তার নাকি খুবই ফেভারেট। তো যাই হোক, ছেলে তো এবার খেয়ে নিচ্ছে, আর আমিও তো আমার কাজকর্ম করে নিচ্ছি, কারণ আজ হলো স্যাটারডে, তো ছেলেরও স্কুল নেই, আমারও নেই। আপনাদের হয়তো পুজো তোড়জোড় লেগে গেছে, হয়তো শপিংও হয়ে গেছে, আমার তো এর মধ্যে একটাও হয়নি, এখনও ঘর পর্যন্ত ঝাড় দিইনি। তো আগামীকাল রবিবার, তো ভেবেছি যে ঘরটা ঝাড় দেবো আর আস্তে আস্তে মানে বাকি কাজকর্মগুলো করে নেব, একদম ডিপ ক্লিন করব, যেহেতু পূজা সামনে। একদম যে একেবারেই শপিং করিনি তা না, দু একটা জিনিস অনলাইনে অর্ডার করেছিলাম, আজকে আসার কথা মোটামুটি 11টার দিকে। তো এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক 11টার সময় ডেলিভারি বয় এসে দিয়ে গেল। তো একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। তো এ হচ্ছে জিন্স প্যান্ট, আর এটা একটা দেওরের জন্যে, একটা আমার ভাগ্নের জন্যে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ঠিক 12টার সময় চলে আসলাম রান্নাঘরে। তো বরমশাই তো নিয়ে এসেছে চিকেন, তো বলল যেহেতু বৃষ্টি, তো আজ ডাল বানাও, মুসুরির ডাল, আর বানাও চিকেন কষা, একদম ঝাল ঝাল করে। তো তেমনই ঠিক আমিও বানিয়ে ফেলবো। তো এই যে দেখুন, বেশি করে একটু আলু দিয়েছি, যেহেতু মাংস, আর মাংসের থেকে আমার কাছে আলুটাই বেশি ভালো লাগে, তার জন্য আলুটা একটু বেশি করে দিয়েছি। আর বিশেষ করে বাঙালিরা কিন্তু মাংসেতে আলুটা বেশি পছন্দ করে। তো যাই হোক, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম বাটা মশলা। এই বাটা মশলায় দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাংসটা কষাতে হবে। তার সঙ্গে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার কিন্তু মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। তো এই কষাতে কষাতেই একটা জিনিস মনে পড়ে গেল যে আমার বরমশাইয়ের ফেভারিট জিনিস তো একটা দিতেই হবে, সেটা হলো গোটা রসুন। তো আপনারা কি গোটা রসুন পছন্দ করেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কষিয়ে নিলাম। তো এবার একটু ঢেকে দিচ্ছি মোটামুটি 10 মিনিটের মতো। এই কষানো মাংসটা কিন্তু খেতে দারুণ লাগে, বিশেষ করে মুড়ি দিয়ে, আমার তো ফেভারেট। তো যাই হোক, একদম কিন্তু কষিয়ে নিয়েছি। তো সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মনে হচ্ছে রান্নাটা খুবই টেস্টি হবে, দারুণ হবে রান্নাটা। তো যাই হোক, কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে এই যে মোটামুটি 20 মিনিটের মতো একদম রান্না করে নিয়েছি। শেষে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। এখানে যদি বাটা গরম মশলা দেওয়া হতো আরও মনে হয় প্রচুর টেস্টি হতো। তো যাই হোক, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।